আপনি আমি সুরক্ষিত না প্রধানমন্ত্রী সুরক্ষিত তারা দেখে সেই জন্য দেখুন শুধু সন্দেশকালী নয় এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট শেখ শাহজাহান আছে কোথাও পকেট শেখ শাহজাহান কোথাও বড় শেখ শাহজাহান এই শেখ না মা বোনদের ইজ্জত নিয়ে ছেলে খেলা করে এখনো সন্দেশকালীতে সেটাই চলছে সন্দেশকালী থেকে মানুষের মুখ ঘোরানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ বাহিনীকে কাজে লাগিয়েছে সিং অপারেশন পুলিশ বাহিনীকে দিয়ে কাজে লাগিয়ে এগুলো করানো হচ্ছে এবং সেই জন্য পশ্চিমবঙ্গের যে রায় এসছে ওখানে পশ্চিমবঙ্গের আদালত কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সিবিআই তদন্ত হবে এবং সিবিআই তদন্তের সাথে সাথে অনেক কথা লেখা আছে তার মধ্যে এটাও লেখা আছে যে মহিলাদের মধ্যে নিপীড়িতাদের মধ্যে সন্দেশকালীন মানুষের মধ্যে ভয় দূর করতে হবে সেটা করা উচিত সিবিআই দেখুন বিজেপি গোটা দেশে আছে কালকে উনি অসুস্থ হলে না আপনারা বুঝছেন না আয়ুষ্মান যারা সত্তর বছরের বেশি বয়স্ক তাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী দেবে এখানে রাজ্য সরকার কেন চালু হতে দিচ্ছে না তার কারণ হচ্ছে অন্য নর্মাল যে আয়ুষ্মান অর্থাৎ সাধারণ মানুষের জন্য আয়ুষ্মান তার 60% টাকা দেয় কেন্দ্র সরকার 40% রাজ্যের সহযোগিতা করে 70 বছরের বেশি বয়স্ক যারা মানুষ তাদের জন্য 100% সহযোগিতা কেন্দ্র সরকার দেবে অর্থাৎ রাজ্য সরকার এর কোনো বিষয়ই থাকে না আগে আমরা বলেছি ভোটের কিন্তু মান্ডি বয়স্ক মানুষ কি না রেখে দিত তাহলে খালেদারা জমবে নাহলে তো পুলিশ খেলতে বিজেপিই পারে তিন মনের সাথে তুমি আজকে না পুলিশ দাড়ি এখানে আমাদের কে মামলা দেয় ওদের মামলা দেয় না ভুলিয়ে সরিয়ে লিখ না তারপর দেখো তৃণমূলের কোন নেতার কোন দমাতের যে শান্তের বিধায়কের কথা বললে দেখি তার কত বড় বুকের পাটা কোন বাপের ব্যাটা হয়েছে তুমি ওর ঘরে ঢুকে মেরে আসবে বিজেপি কোন মিরা 18টা আপনি ভোট কমপ্লিট কত আশা বিজেপি কতবার যে সিট গুলো পেয়েছিল সেই সিট গুলো তো পাবেই তার থেকে দু তিনটে সিট পাবে নদীকারী কালকে হয়ে দেখুন আমরা তিরিশটি আসন পাচ্ছি জানেন আমিও জানি আপনারাও জানেন অপেক্ষা করেন হ্যাঁ আমরা দেখেছি সেই ভিডিও দেখেছি এই ভিডিও দিয়ে আমরা উজবিহারের সাথে কথা বলেছি আমি কুচবিহারের সভাপতির সাথে কথা বলেছি বলেছি ওই মহিলার দ্বারা পুলিশের বিরুদ্ধে স্থিরতাহানির কেস করা যায় নামে স্থিরতাহানির কেস হওয়া উচিত